Kaushalya Dasharath के नंदन, राम ललाट पे शोभित चंदन।
বহু প্রতীক্ষিত রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সেজে উঠেছে গোটা অযোধ্যা নগরী। সোমবার সকাল থেকে নিরাপত্তার চাদরে ঢাকা পড়ে গিয়েছে রাম জন্মভূমি। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এদিন দুপুর 12টা 15 থেকে 12টা 45-এর মধ্যে হবে প্রাণ প্রতিষ্ঠা। এই মহেন্দ্রক্ষণে রাম মন্দিরের গর্ভগৃহে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ পাঁচজন। মন্ত্রী মোদী ছাড়াও থাকবেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল এবং অযোধ্যার রাম মন্দিরের প্রধান পুরোহিত সত্যেন্দ্র দাস। প্রাণ প্রতিষ্ঠা পর্বের পর পরই হবে আরতি, হবে বিশেষ পূজার্চনা। তার জন্য দেশের আচার্যদের নিয়ে গঠন করা হয়েছে তিনটি পৃথক দল। মূলত তারাই রামের পূজার্চনা, মন্ত্র উচ্চারণের বিষয়টি দেখাশোনা করবেন। হাতে মাত্র আর কয়েকটা ঘন্টা, শুরু হয়েছে মহেন্দ্রক্ষণের প্রহর গোনা। তারপরই হবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে। ইতিমধ্যেই সেজে উঠেছে রামনগরী। রামের বিভিন্ন কাহিনী নিয়ে ব্যানার পোস্টারে ছয়লাপ গোটা অযোধ্যা নগরী। রাম আর রাম। রাম মন্দির সংলগ্ন প্রায় 7 কিলোমিটার জায়গাকে একেবারে রামময় করে তোলা হয়েছে। রাম মন্দিরের মূল গেট প্রস্তুত করা হয়েছে ফুল দিয়ে। এই গেট দিয়েই রাম মন্দির চত্বরে প্রবেশ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সমস্ত অতিথিরা। সোমবার সকাল থেকে মন্দির চত্বরে ঢোকা ও বেরোনোর উপর নিষেধাজ্ঞা জারি করেছে উত্তরপ্রদেশ সরকার। সোমবার সন্ধ্যা পর্যন্তই কার্যত এই নিষেধাজ্ঞা জারি থাকবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সহযোগিতায় মন্দিরের ভেতরে নিরাপত্তা ব্যবস্থাকে সাজানো হয়েছে।
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, I was a big fan. The reason being, you know, one of the things, I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team Which is the largest homeopathic team in the world, for helping my people for animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this and made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine. Don't you agree?
Bureau report, JM 24 News.